বাইপাসে পথ চলা শুরু ফিলিং স্টেশনের। আগরতলাতে নতুন করে পথ চলা শুরু করল মৃণাল অঞ্জলি ফিলিং স্টেশন। সোমবার আগরতলার বাইপাস মলয়নগর সংলগ্ন এলাকায় এই নতুন ফিলিং স্টেশনের উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী ভক্তিসুধানন্দ এবং বিশেষ অতিথির স্থান অলঙ্কৃত করেন প্রাক্তন অধ্যক্ষ রেবতী মোহন দাস প্রমুখ। নতুন এই উদ্যোগের উদ্বোধন করে উদ্বোধকের বক্তব্যে স্বামী ভক্তিসুধানন্দ মহারাজ তার আশীর্বাদ বচনে উল্লেখ করেন, এই পেট্রোল ডিজেল হল আমাদের বিকাশের অন্যতম স্রোত। এদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই পেট্রোল পাম্পের উন্নতি কামনা করেন।
চলায়মান, আমাদেরকে যে চলায়মান করছে সেই হচ্ছে এই ইন্ধন, ডিজেল আর পেট্রোল। কেন আজকে যে যুগে এত তীব্রতা যেটা আছে, এত ফাস্ট হচ্ছে লাইফ, ফাস্ট লাইফটাকে ইন্ধন দিচ্ছে এই পেট্রোল আর ডিজেল। এইটা একটা বিকাশের আমাদের মেন স্রোত। যদিও আমরা বিভিন্ন রকম আরও স্রোতগুলো খুঁজে পেয়েছি সোলার সিস্টেম ইত্যাদি থেকে, কিন্তু এখনও মেন স্রোত হচ্ছে ডিজেল আর পেট্রোল। আজকে আমরা যারা এসেছি সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন দুইভাবে, সৎভাবে, সাধুভাবে এই যে প্রতিষ্ঠান শুরু হয়েছে পেট্রোল পাম্প, দিন দুনি রাত চৌগুনি উন্নতি করে।